আগামী বছর লঞ্চ হতে চলেছে আইফোন সেভেন্টিন এয়ার, যেটি বিশ্বের সব থেকে স্লিম ফোন বলে জানানো হয়েছে অ্যাপেলের তরফে। চলতি বছরের সেপ্টেম্বরে অ্যাপল সর্বশেষ update iPhone sixteen series launch করেছে। এরপর আইফোন সেভেন্টিন কবে লঞ্চ হবে তা নিয়ে বিভিন্ন মহলে জল্পনা শুরু হয়েছে। তার মধ্যেই আইফোন সেভেন্টিন লঞ্চের দিন ও সেটির ফিচার প্রকাশ্যে এসেছে। আইফোন সেভেন্টিন এয়ার বিশ্বের সবচেয়ে স্লিম স্মার্টফোন এবং সবচেয়ে স্লিম স্মার্টফোন হিসেবে আইফোন সিক্স এর রেকর্ড ভেঙে দিবে। অ্যাপেলের তরফে দাবি করা হয়েছে, আইফোন সেভেন্টিন এয়ারকে বিশ্বের সবচেয়ে স্লিম ফোন হিসেবে উল্লেখ করা হয়েছে। নতুন আইফোন সেভেন্টিন স্মার্টফোনের জগতে নতুন যুগের সূচনা করবে। আরও বলা হয়েছে যে কোম্পানিটি এই নতুন সিরিজের লঞ্চের আগে বেশ কিছু পুরনো সিরিজ বন্ধ করতে চলেছে। নতুন আইফোন সেভেন্টিন মাত্র সিক্স মিলিমিটার চওড়া হতে পারে। এটি আইফোন সেভেন্টিন এয়ার নামে লঞ্চ করা হবে। আইফোন সেভেন্টিন সিরিজে অ্যালুমিনিয়াম বডি ব্যবহার করা হতে পারে। এই সিরিজের প্রো মডেলগুলোতে টাইটানিয়াম বডি ব্যবহার করা হবে। ফোনটির সম্ভাব্য ফিচার আর কি থাকতে পারে তা নিয়েও টেকস্যাভিদের মধ্যে বিভিন্ন জল্পনা শুরু হয়েছে। iPhone seventeen air six point six inch display সহ আসতে পারে। এতে এ নাইনটিন বায়োনিক চিপসেট থাকবে, যা থ্রি এন এম প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। কোম্পানিটি এই সিরিজে এইট জিবি র্যাম অফার করবে, যা ডিভাইসটির পারফরম্যান্স আরও উন্নত করবে। বাজার বিশ্লেষক জেফ পু প্রকাশিত তথ্য অনুযায়ী অ্যাপেলের নতুন আইফোন সিরিজ সেলফি ক্যামেরায় বড় ধরনের পরিবর্তন হতে পারে। বর্তমানে অ্যাপেল সেলফি ক্যামেরার জন্য একটি টুয়েলভ এমপি লেন্স ব্যবহার করছে, কিন্তু নতুন সিরিজ আইফোন সেভেন্টিন সেলফি ক্যামেরার জন্য টোয়েন্টি ফোর এমপি লেন্স ব্যবহার করতে পারে। ব্যাক ক্যামেরাতেও পরিবর্তন আসবে। ফর্টি এইট মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হতে পারে আইফোন সেভেন্টিনে। ফোনের ডিজাইনেও একটা পরিবর্তন দেখা যাবে। এতে এআই ফিচার থাকবে। সাশ্রয়ী মূল্যে ফোনটি বাজারে আসবে বলেও জানানো হয়েছে। আরও বলা হয়েছে যে কোম্পানিটি এই নতুন সিরিজের লঞ্চের আগে বেশ কিছু পুরনো সিরিজ বন্ধ করতে চলেছে। নতুন আইফোন সেভেন্টিন মাত্র সিক্স মিলিমিটার চওড়া হতে পারে। এটি আইফোন সেভেন্টিন এয়ার নামে লঞ্চ করা হবে। আইফোন সেভেন্টিন সিরিজে অ্যালুমিনিয়াম বডি ব্যবহার করা হতে পারে। এই সিরিজের প্রো মডেলগুলোতে টাইটানিয়াম বডি ব্যবহার করা হবে। ফোনটির সম্ভাব্য ফিচার আর কি থাকতে পারে তা নিয়েও টেকস্যাভিদের মধ্যে বিভিন্ন জল্পনা শুরু হয়েছে। iPhone seventeen air six point six inch display সহ আসতে পারে। এতে এ নাইনটিন বায়োনিক চিপসেট থাকবে, যা থ্রি এন এম প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। কোম্পানিটি এই সিরিজে এইট জিবি র্যাম অফার করবে, যা ডিভাইসটির পারফরম্যান্স আরও উন্নত করবে। বাজার বিশ্লেষক জেফ পু প্রকাশিত তথ্য অনুযায়ী অ্যাপেলের নতুন আইফোন সিরিজ সেলফি ক্যামেরায় বড় ধরনের পরিবর্তন হতে পারে। বর্তমানে অ্যাপেল সেলফি ক্যামেরার জন্য একটি টুয়েলভ এমপি লেন্স ব্যবহার করছে।